মোহতারাম হাজরিন, খুব ভালো করে বুঝবেন। আপনারা বলেন তো দেখি, এ পৃথিবীতে যত মানুষ এখন আছে, এই সমস্ত মানুষের মধ্যে একজন মানুষ কি এমন পাওয়া যাবে যার মরণ হবে না? আর একটু জোরে বলেন, আমেরিকার প্রেসিডেন্টের তো আর মরণ হবে না, জাতিসংঘের মহাসচিবের মরণ হবে না। মরণ হবে তো হবে, পৃথিবীর সমস্ত প্রাণীকুলের প্রাণ যেই ফেরেশতা কবজ করে, বিভাগীয় প্রধান মালাকুল মউত হযরতে আজরাইল আলাইহিস সালাম, তারও মরণ হবে। কথা বলেন, তারও। এ কথা কে বলেছেন? স্বয়ং আল্লাহ। সূরায়ে আলে ইমরান একশো পঁচাশি নম্বর আয়াত, আল্লাহ তাআলা বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নাকুম তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কোরআনে হাকিমে রব্বুল আলামিন এক আয়াতে চারটা মেসেজ দিয়েছেন। কয়টা মেসেজ? চার। প্রথম নম্বর মেসেজটাই হলো, প্রতিটি প্রাণীকে পৃথিবী থেকে বিদায় নিতেই হবে, মরণ আসবেই আসবে। আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এ পৃথিবীর সবচাইতে ভালো মানুষ যারা ছিল, পৃথিবীর মধ্যে সবচাইতে ভালো মানুষ যারা ছিল, তারা একজনও এই পৃথিবীতে নাই। আপনারা আমার কথা কি বুঝেছেন? এ পৃথিবীর সবচাইতে ভালো মানুষ কারা ছিলেন? নবী এবং রসুল। নবী এবং রসুলগণ হলেন আল্লাহর চয়েসকৃত মানুষ, মুনতাখাব মিন আল্লাহ, আল্লাহর চয়েসফুল মানুষ হলেন নবী রসুলগণ। পৃথিবীতে একজন নবী রসুল আছে নাকি এখন? আমেরিকার কোন সিটিতে একজন বাস করে মনে হয়, কানাডায় নেই। একজন নবী পৃথিবীতে আসবেন, নবী হিসাবে না, উম্মত হিসাবে আসবেন। তবে উনি এখন এই জমিনে নাই, উনি কোথায় আছেন? আসমানে আছেন। ওনার নাম হযরতে ঈসা আলাইহিস সালাম। কথা বলেন, ওনার নাম হযরতে ঈসা আলাইহিস সালাম। উনি নবী এবং পৃথিবীতে আসবেন। এখন কি আছেন? এখন নেই।
আর কোনো নবী আসবেন না। উনি নবী হয়েও পৃথিবীতে আসবেন, নবী হিসাবে না, উম্মত হিসাবে। মুহতারাম হাজিরিন, নবী উনি ঠিক, কিন্তু ওনার নবুয়তের কাজ করার জন্য আসবেন না। আমাদের নবীজির নবুয়ত আর রিসালতের সহযোগিতা করার জন্য, দ্বীন ইসলামের সাহায্য করার জন্য, শরীয়তে মুহাম্মাদিকে দুনিয়াতে বিস্তৃত ঘটাবার জন্য আবার আসবেন। তাহলে পৃথিবীর সবচাইতে ভালো মানুষ যারা একজনও নেই। পৃথিবীর সেকেন্ড প্লেসের মানুষ কারা? সাহাবায়ে কেরাম। সাহাবীদের চাইতে এই পৃথিবীতে নবী রসুলের পরে উন্নত কোনো মানুষ ছিল না, এখনো নাই, কিয়ামত পর্যন্ত কোনো সম্ভাবনাও নেই। একজন সাহাবী কি পৃথিবীতে বেঁচে আছেন? নেই। এর পরবর্তী যুগের মানুষ যাদের খাইরিয়াতের ডিক্লারেশন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবানে ঘোষিত হয়েছে, প্রতি জুমায় আপনারা শোনেন, কাল দিন পরের জুমার খুতবাতেও শুনবেন নবীজি কি বলেছেন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। এ হাদিসটা কি শুনছেন? মনে পড়ে? পরিচিত মনে হয়? তর্জমা বুঝেন নাই, কিন্তু এই শব্দগুলি খুব পরিচিত। কেন? প্রতি জুমায় খতিব সাহেব এই হাদিসটা পড়েন, খায়রুল কুরুনি কারনি সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম। তিনটা যুগের ব্যাপারে আমাদের নবী খাইরিয়াতের ডিক্লারেশন দিয়েছেন। একটা হলো সাহাবীদের যুগ, আর একটা হলো তাবেঈদের যুগ, আর একটা হলো তাবেঈ তাবেঈদের যুগ। এই তিন যুগের এক পিস মানুষও তামাম দুনিয়াতে খুঁজে বের করা যাবে না, নেই। এমনকি আইম্মায়ে মুজতাহিদিন, সালফে সালেহিন তারাও নেই। বরং যদি বলি তাহলে এক্সেস হবে না। বর্তমান পৃথিবীর আমরা যারা ইমানদার বলে নিজেদেরকে দাবি করছি, আমাদের কন্ডিশন কেমন? একজন বুজুর্গর কথা হলো যে তোমরা যদি কাউকে, তোমরা যদি কেউ নবীজির সাহাবিকে দেখতে, তাহলে ইসলাম আর ধর্মের জন্য এতটাই নিবেদিত প্রাণ, তোমরা তাদেরকে পাগল বলতে। তোমরা বলতে যে এই লোকগুলার মস্তিষ্ক ঠিক নেই, দ্বীনের জন্য ইসলামের জন্য এমনটাই পাগল পারা ছিলেন। সাথে সাথে উনি কথাও বলেছেন, কোন সাহাবী যদি তোমাদেরকে দেখতেন তাহলে তোমাদেরকে মুসলমান বলতেন না, তোমাদেরকে কাফের বলতেন। আমাদের কার্যক্রম, চলাফেরা, উঠা বসা, জীবন, লাইফ স্টাইল টোটালটাই ইসলাম থেকে অনেক, কথা বলেন না কেন, ইসলাম থেকে অনেক অনেক দূরে।
অনেক অনেক দূরে। ইসলাম তো জানেই না। ইসলাম কে জানে, কয়জন জানে? এদেশের অনেক বড় বড় লিডার আছে, অনেক বড় বড় শিক্ষিত আছে। জীবনে দেখেছি বহুবার বক্তৃতার মঞ্চে এসে তারা প্রথমেই বলেন, ধর্মীয় অনুষ্ঠানে এসে বলেন ইসলাম মানেই শান্তি। এটা ভুল কথা। ইসলাম মানে শান্তি না। ইসলাম শব্দের অর্থ হলো কমপ্লিট সারেন্ডার। আল ইসলাম মুসলমান সুদান গর্দান নেহাদান বাতাআত। ইসলাম মানে চূড়ান্ত আত্মসমর্পণ। আমাদের দেশের মানুষ ইসলাম মানে শান্তি বলে কেন? কারণ ইসলাম মানে শান্তি এই অর্থে মুসলমান হওয়া যত সহজ, ইসলাম মানে আত্মসমর্পণ এই অর্থে মুসলমান হওয়া অত সহজ না। আমি শান্তি চাই, তাহলে আমি মুসলিম। তাহলে আমার জিজ্ঞাসা হলো, শান্তি চাইলেই যদি মুসলিম হওয়া যায় তাহলে আপনি বড় মুসলমান হতে পারবেন না। বিগত বৎসরগুলাতে এই পৃথিবীতে শান্তি চেয়ে গোল্ড মেডেল পেয়েছে পৃথিবীর খ্রিস্টানেরা। এই পৃথিবীতে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে অন্যরা। শান্তিতে নোবেল পুরস্কার প্রাপ্ত যারা, তারা তো মুসলিমই না, অমুসলিম। শান্তি চাইলেই মুসলমান হওয়া যায় না। মুসলমানকে মুসলমান হলো মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, মুসলমানি বুয়াদ গরদান নেহাদান, এনানে খুদ বাদস্তে খাজা দাদান। মুসলমানি হলো চূড়ান্ত আত্মসমর্পণ। আমি কিছুই করতে পারবো না আপনার হুকুম ছাড়া, এ হলো মুসলমানি। ইসলাম আমাকে যেমনে হাসতে বলছেন তেমনে হাসতে হবে। ইসলাম আমাকে যেমনে কানতে বলেছেন তেমনে কানতে হবে। ইসলাম আমাকে যেমনে পা ফেলতে বলেছেন তেমন পা ফেলতে হবে। Islam complete code of life. শুনলে অবাক হবেন, ইসলামে মানব জীবনের জন্মের আগ থেকে মৃত্যুর পর পর্যন্ত এমন কোন সেকশন, এমন কোন সেক্টর নেই যেখানে ইসলাম মুসলিমকে স্পষ্ট নীতিমালা দেয় নাই। হাসতে যাবেন, ইসলাম নীতিমালা দিয়েছে, যেমন তেমন হাসি দিতে পারবেন না। কানতে যাবেন, ইসলাম নীতিমালা দিয়েছে, যেমন তেমন কান্না করতে পারবেন না। আপনি হাঁটতে যাবেন, হাঁটতে যাবেন, পায়চারি করবেন, ইসলাম নীতিমালা দিয়েছে। কি আল্লাহর কোরআন, আল্লাহ বলেন, ওয়ালা তামশি ফিল আরদি মারাহা ইন্নাকা লান তাখরিকাল আরদা ওয়া ওয়ালান তাবলুগাল জিবালা তুলা। জমিনে হাঁটবা, খবরদার অহমিকা অহংকার দাম্ভিকতার সাথে জমিনে চলো না। কেন? তোমার পা তোমার দেহের শক্তি যতই বড় হোক, পৃথিবীর ভিতরে পায়চারি করতে গিয়ে জমিনকে বিদীর্ণ করা, ফেটে ফেলার ক্ষমতা তোমার পায়ে নাই। আর তুমি উচ্চতায় আসমান পর্যন্ত পুষতেও পারবা না, তোমার পাওয়ারেও সেখানে পুষবে না। বরং কোরআনে কি বলেছে? ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ তাআলা বলেন, আল্লাহর বান্দা যারা হবে, প্রকৃত মুসলিম যারা হবে, তারা জমিনের ভিতরে চলবে অত্যন্ত নম্রতার সাথে। কেন? মনে রাখতে হবে, আজকে আমি জমিনের উপরে আছি, সেদিন বেশি দূর না যেদিন আমাকে জমিনের পেটে ঢুকে যেতে হবে। কথা বুঝেন তো আপনারা? আজকে আমি জমিনের পিঠে আছি, জমিনের কোথায় আছি? পিঠে আছি। সেদিন বেশি দূর না যেদিন আমাকে জমিনের পেটে যেতে হবে। দাদা কই? দাদা, আপনি না দাদার বাড়ি থাকেন? দাদা কই আপনার? আপনি না নানার বাড়ি থাকেন? আপনার নানা কই? উনি তো সাত গ্রামের পঞ্চায়েত ছিলেন, উনি তো দশ গ্রামের মড়ল ছিলেন, উনি না উপজেলার চেয়ারম্যান ছিলেন ডাঁটের। উনি কত আসর বসাইতেন রাত্রে, কি মজা, কি গান, কি আনন্দ, কি আওয়াজ, কি সাউন্ড, কি মজা, কি শান্তি, কি আনন্দ। সেই নানা কই? জমিনের পিঠের উপরে আসর বসাইছে, শেষ পর্যন্ত তিন কাপড়ে প্যাকেট হয়ে জমিনের পেটে ঢুকে পড়ছে। শেষ পর্যন্ত তিন কাপড়ে প্যাকেট হয়ে জমিনের পেটে ঢুকছে। জমিনের পেটে ঢুকলে খবর আছে। কবি বড় চমৎকার কথা বলেছেন, আয়া সাহিবাদ যামবি লা তাকনাতু ফাইন্নাল ইলাহা রাউফুন রাউফ ওয়ালা তারহালান্না বিলা উদ্দাতিন ফাইন্নাত তরিকা মাখুফুন মাখুফ ফাইন্নাত তরিকা মাখুফুন মাখুফ। খুব ভালো করে কথাগুলি বুঝবেন। কবির দুইটা কবিতাই যদি আমরা আমাদের স্মরণে রাখি, জীবনের পাথেয় বানাই, ইহকালীন পরকালীন শান্তি মুক্তির জন্য যথেষ্ট হয়ে যাবে। কবি বলেন, আয়া সাহিবাদ্দাম লা তাকনাতু ফাইন্নাল রাউফুন রাউফ। এ পৃথিবীর গুনাহগার অপরাধীর দল কখনো নিরাশ হয় না। কেন? অপরাধ তোমার কত বেশি, এর চাইতে রব্বুল আলামিনের দয়া অনেক অনেক গুণে বেশি। আমাদের নবীজি বলেন, আমাদের নবীজি বলেন, আল্লাহ নিজেই বলে দিয়েছেন, ইন্না রাহমাতি সাবাকাত গাযাবি। এ পৃথিবীর মানুষ, আমার রাগ আছে, অনেক রাগ, তবে আমার দয়াও আছে, অনেক দয়া। রব্বুল আলামিন বলেন, মজার কথা শোনো, আমার দয়া কিন্তু রাগের চাইতে অনেক বেশি। সুবহানাল্লাহ বলবেন কি? আমার দয়া রাগের চাইতে অনেক বেশি। কি পরিমাণে দয়া বেশি, কি পরিমাণে মায়া বেশি, এ ব্যাপারে রুমিয়ে জামান বলা হতো করাচির হযরত হাকিম মোহাম্মদ আখতার সাহেব রহমতুল্লাহ আলাইকে। আপনারা সাধারণ মানুষ হয়তো তার নাম জানেন না, উলামায়ে কেরাম তারে জানেন। উনি শেখুল আরব ওয়াল আজম ছিলেন এবং এই যুগের আল্লামা রুমি ছিলেন উনি। উনি লিখছেন যে পাকিস্তানের করাচি শহরটা একটা সমুদ্রের কিনারায়। পাকিস্তানের করাচি শহরে লক্ষ লক্ষ মানুষ বাস করে, লক্ষ লক্ষ মানুষ বাস করে। প্রতিদিন তারা টয়লেটে যায়, পেশাব করে, পায়খানা করে, আরও কিছু নষ্ট জিনিস পরিত্যাগ করে। আর এই সবগুলি ড্রেনেজের মাধ্যমে সবগুলি দিয়ে সমুদ্রের কিনারায় জমা হয়। যেই কিনারাতে, সমুদ্রের যেই কিনারাতে পুরা শহরের ময়লা এসে জমা হয়, ওই কিনারাটা নষ্ট হয়ে যায়। পায়খানা, পেশাব, গন্ধ, দুর্গন্ধ, বিশ্রী কারবার। কিন্তু দীর্ঘদিন পর্যন্ত পুরা শহরে লক্ষ লক্ষ মানুষের পেশাব পায়খানা জমা হতে হতে একটা সাইড দুর্গন্ধ হয়ে যায়। এমন মুহূর্তে সমুদ্রের ভিতরে যখন জোয়ার আসে, বিশেষ করে যখন বড় ধরনের তরঙ্গ আসে, একটা তরঙ্গের এক বাড়িতেই মুহূর্তের ভিতরে সমস্ত পায়খানা টয়লেটগুলা সব পরিষ্কার করে সমুদ্রের ভিতরে নিয়ে ওইখানে স্বচ্ছ পানি দেখা দেয়। আল্লামা হাকিম মোহাম্মদ আখতার সাহেব হুজুর বলেন, লক্ষ লক্ষ মানুষের দীর্ঘদিন পর্যন্ত পায়খানা জমা হয়েছে, আল্লাহর বানানো সমুদ্রের এক তরঙ্গে এক মুহূর্তে যেমন পবিত্র হয়, একজন মানুষের পঞ্চাশ বছর, ষাট বছর, সত্তর বছর জীবনের পচা নোংরা গান্দা আমল তার যা জমা হয়ে গেছে, এই সমস্ত গান্দা আমলগুলাকে রব্বুল আলামিনের কাছে যদি সেই পরিমাণের কান্না করে তওবা করে, তাহলে রব্বুল আলামিনের মাগফিরাতের দরিয়ার একটা ধাক্কা লাগলেই আশি বছরের গুনাহ মাফ হয়ে যায়।
নব্বই বছরের অপরাধ ক্ষমা হয়ে যায়, একশো বছরের অপরাধ ক্ষমা হয়ে যায়। একশো বছর পর্যন্ত অপরাধ করেছি, পুরা আমল নষ্ট, জীবন নষ্ট, এখন মরলে জাহান্নামে যেতে হবে। হঠাৎ করে রব্বে করিমের শাস্তির কথা মনে আসছে, হঠাৎ করে কবরের আযাবের কথা মনে আসছে, তো তখন ভিতরে ভীতি ঢুকে গেছে, ভয় এসে গেছে। ভয়ের কারণে এখন নিজের শরীরটা নিজে বারবার বারবার শুধু কেঁপে উঠতেছে। ওই মুহূর্তে গোপনে কাউকে না জানিয়ে গোপনে গোপনে মালিকের সাথে শেয়ার করেছে, আতাত করেছে। মালিককে দিল দিয়েই ডেকে বলতেছে, রব, আমার জিন্দিগি তো পুরাটাই নষ্ট করে দিয়েছি, এখন যদি মরে যাই কবরটা তো জাহান্নামের আগুন হবে, কে আমাকে বাঁচাবে তুমি ছাড়া? আমি তোমাকে ওয়াদা দিলাম সেকেন্ড টাইম আর কখনোই অপরাধের কাজ করব না, তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথাগুলি বলে মালিকের সাথে শেয়ার করে চোখের পানির ফোঁটাগুলি যখন ফেলানো শুরু করলো, ওর চোখের পানি চোখ থেকে ফোটে ফোঁটা গড়ে পড়ার আগে রব্বুল আলামিনের মাগফিরাতের সমুদ্রে এমন এক তরঙ্গ তৈরি হয়, এক ধাক্কাতেই ওর জীবনের সব গুনাহ মাফ করে দেওয়া। এই জন্য অপরাধ হলেও নিরাশ হওয়া, কথা বলেন না, গুনাহ করলেও নিরাশ হওয়া যাবে না।